আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে সুন্দর একটা কুমিল্লার বিখ্যাত সিল্কের শাড়ি কালেকশন নিয়ে। এত সুন্দর একটা শাড়ি দেখাবো আপনাদেরকে। অলিভের সাথে থাকবে হচ্ছে গোলাপি একটা কন্ট্রাস্ট, চমৎকার একটা সিল্কের শাড়ি নিয়ে আসলাম। শাড়িটা থাকবে হচ্ছে 14 হাত, তার মানে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন আপনার শাড়ির সাথে রানিং অ্যাডজাস্ট করা। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, এত সুন্দর, একেবারে নতুন নতুন একটা ডিজাইন। গোলাপি কালার সাথে থাকবে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার লেমন কালার বলা যায়, লেমন কন্ট্রাস্টের সাথে চমৎকার একটা ডিজাইন দেখেন। গোলাপি কালারটা এত সুন্দর, জোস একটা কালার। এই হচ্ছে আপনার সুন্দর একটা লেমন কালার মধ্যে শাড়িটা পাবেন। এ হচ্ছে পাড়ের ডিজাইনটা অনেক নাইস, পুরো শাড়িটাই থাকবে এরকম করে চমৎকার। এই সুন্দর শাড়িটা আপনার যারা আপনারা একেবারে সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতর শাড়ি চাচ্ছেন তারা এই সুন্দর সিল্কের শাড়ি নিতে পারেন। চমৎকার ফেব্রিক, কালার, ডিজাইন অসাধারণ। এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে শাড়িটা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। এই শাড়ির ভিতরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে ওইখানে আপনারা সুন্দর করে ওপেন করে পিকচার দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও দেখে চুজ করতে পারবেন। এই সুন্দর শাড়িটা আজকে নিয়ে আসলাম, আসলো মাত্র, সেই জন্য নতুন শাড়ি দেখাই দিলাম। এই সুন্দর শাড়িটা আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কম সময়ের ভিতরে নিয়ে নেবেন, যেহেতু সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখালাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।